আলমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের দত্ত কমানো পালাবার জন্য এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এ দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর সনে যখন তারা ক্ষমতায় এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহ রহমান তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে একরা বিস্মি রব্বি কাল্লাজি খালাক রব্বি জিদিনি এলমা এটাকে তারা বাদ দিয়েছিল সালিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য বর্তমান এই সরকার ধর্ম নিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা পীর বুজর্গ বলেন সুমান আল্লাহ দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মাসায় আলে মোরামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকুতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার দুশমনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো নমরুদ আমার ভিতরে দাহ্য শক্তি জানানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে সুদ্ধা তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক গাছা পশম জ্বালাইতে পারি না বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব

এব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এব্রাহিম ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বাড়াবার ক্ষমতা আল্লাহর আছে রাষ্ট্র শক্তি তাদের হাতে অস্ত্র তো খুব শক্তি আর তারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন আল্লাহমা সাই দাবু দাদা উদুদির আহমদুল্লাহ আলাইহিহে তিনি এক জায়গায় লিখেছেন স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা সিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে সিদ্রটা থেকেই যায় যেই সিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় দিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো গাড়ির চাকা সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছো সময় আসবে এমন ইন্দুরের গর্ত অপমান করবার জন্য সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুরে পুরে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাস্তে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা হয়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন উলফত মে কদম রাখে না লোক সমঝতে হেঁ আশা হে মুসলমান হোনা মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়া অত্য হলো সহাদতের রীদ গায়ে শামিল হয়ে যাওয়া আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি আমি বলি ধর্মের নামে আমরা রাজনীতি করি না আমরা ধর্মীয় রাজনীতি করি কথাটা বুঝে আসছে ধর্মের নামে রাজনীতি তো সেই ব্যক্তি করে উনিশশো ছিয়ানব্বই সনের নির্বাচনের আগে যিনি মাথায় পট্টি বেঁধেছিলেন যিনি শপথ গ্রহণের সময় হাতে তসবি করেছিলেন ধর্মের নামে রাজনীতি তিনি করেছেন

পয়সা দিয়া ম্যানেজ করা ডিগ্রি কিন্তু নয়টা নিলে কি হবে আসল ডিগ্রিটা এখনো বাকি আছে আসল ডিগ্রি কোনটা নির্বাচনের আগে প্রতিবেদে তজবি নিয়ে গোটা জাতিকে যে প্রতারণা করতে আপনি পেরেছিলেন মহাপ্রতারক হিসাবে সেই ডিগ্রি আগামী নির্বাচনের মুখ্যম সময় জনগণ আপনার গলায় পড়ায় দেবে আম্মিয়া বাস্তব চাই এই কুরআন নিয়মততে চাই এই কুরআন থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চায় কাফের বেঈমান মুশরিকেরা ও আমার জাতি কুরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায় তোমরা কি তাদের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুত থাকবে আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাঢ় কালো রাত আসতে পারে যার সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কা পুরুষের মতো কাফের মুস্রিক গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা নাকি আমি বলি পত্রপত্রিকা দিছে না তারা সাম্প্রদায়িক উস্কানি কথা সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা বলি সেই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয় মানুষে আর বোকা বানানো যাবে না যাবে কি আর বোকা বানানো যাবে তারপর বলছে কি এরপরে বলছে আমাকে বলছে রাজাকার শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিগ জাফরুল্লাহ চৌধুরী সাহেব বসে আছেন এখানে অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদা নাম রাখছে কুদরতে খোদা আসলে গজবে খোদা এ লোকটি নাস্তিক ইসলামের চূড়ান্ত দুশ্মন তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার। আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো তেহাত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তাকে প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব। আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বারের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোন ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন এরপরে উনিশশো সাতানব্বই সনের সাতই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বইয়ের সাতই অক্টোবর এত বড়ো দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবিকা আমি আমার পিরোজপুরে আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি কে প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোনো ভূমিকা ছিল সজ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব তিন বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সূত্রা আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃপরিচয়হীন অবৈধ সন্তান 1900 1971 সালে শোনা মুসলমানেরা 1971 সালের কোন কাদা সাইদির গায় লাগে নাই আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য আবু জাহেলের গোষ্ঠী আবূ জাহেলের মুষ্টি মনে করেছে সোজা আঙ্গুলে কি যখন উঠলো না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হ্যাঁ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি নির্মমভাবে নিষ্ঠুরভাবে তাকে শহীদ করা হলো খাবাব হুবাই

যখন আমি তাদের মারে কালেমা মা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো গুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই হাজরাতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বুখারী শরীফে হাদিসে ভাবে এসেছে ওয়ান খাব্বাব বিন আল আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু ক্বাল شكونا الى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط بردة له في زل الكعبه عمي غلام رسول الله كسل جاءتكي هزو بيت الله سري سايا عما عراف حرمتين عمي كاسكيا بوللان الا تستنسل لنا الا تدعو لنا يا رسول الله হ্যাঁ শুন আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে তো শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন শোনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন জাস্ট শক্তি তাদেরকে ধরত ফাইল তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মায়ু তাবিল মানসার এরপরে করাত আনা হতো হায়ুদাওয়ালা আরসিব এরপরে করাৎ চাপ মাথার উপরে রাখা হতো হায়ু জা আল উনিস ফাইন এরপরে করা পেয়া চিরে চিরে জিনিসটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মা শুদ্ধ হুজালি এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায় রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরায় দিতে পারে নাই খাবাব আমি আমার আল্লাহর নামে কসম করি কোন কে কসম করতেছে আল্লাহ রাসূল আমি আমার আল্লাহর নামে কসম করি والله لا يتمم الله هذا الامر حتى يسير الراكب সেদিন বেশি দূরে নয় Yemen এর রাজধানী সানা থেকে শুরু করে

সকলকেই মনে রাখতে হবে কাফের মুশরিক মুনাফেকদের অধীনে গোলামীর জিন্দিগির চাইতে ইমান হেফাজত এবং স্বাধীনতা রক্ষার জাহাদে শরিক হয়ে শাহাদাতের মৃত্যু হাজার গুণে শ্রেহ তারা চায় আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে কিন্তু জনগণ থেকে আমাকে বিচ্ছিন্ন করা যাবে না কারণ কারণ আমার আকর্ষণে মানুষ আসে না আকর্ষণ হলো আল্লাহর কোরআন জনগণকে বিচ্ছিন্ন করা যাবে না এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে এদেশের ভাব হয়ে গেছে দুটো শিবির বোঝাই যাচ্ছে একদিকে ভারতের পাঁচটা গোলাম নাস্তিক মোরতাদ শ্রেণীর বুদ্ধিজীবী এবং তাদের মত পুষ্ট সরকার আর একদিকে ইসলামী শক্তি ইসলামী দল আর দেশপ্রেমিক প্রেমিক জাতীয়তাবাদী শক্তি একদিকে হিমালয় পাহাড় আর একদিকে সুচো ইদু আল্লাহ বিজয় দেবে মুসলমানদের কাদের বিজয় হবে বাংলাদেশে পুরাণের রাজ কায়মুখ আপনারা চান কারা কারা চান তু হাত করে দেখান